অনেকে ঠকে গেলে বা প্রতারিত হলে বলে থাকেন বাঁশ খেলাম। আপনি কি জানেন বাঁশ খাওয়া কত উপকার? বাঁশ খেলে খাবার হজম হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। বাঁশে রয়েছে ফাইবার, প্রোটিন, ভিটামিন ই সহ আরও অনেক উপাদান।
বাঁশের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো প্রকৃতি থেকে প্রচুর পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, এর ফলে প্রচুর পরিমাণ অক্সিজেন ছেড়ে দেয়, যার ফলে এই বাঁশঝাড় যেখানে থাকে তার আশপাশের বাতাস খুবই বিশুদ্ধ, নির্মল এবং ফ্রেশ হয়ে থাকে। প্রচণ্ড গরমে বাঁশঝাড়ের পাশে দাঁড়ালে দেখবেন ঠান্ডা এবং শান্তি অনুভব হয়। প্রশ্ন হলো, কোন বাঁশটি খাবেন, কিভাবে খাবেন, এটি আলোচনা করব অন্য একটি ভিডিওয়ে। বাঁশঝাড় অনেক সময় এর আশপাশের টেম্পারেচার চার ডিগ্রি পর্যন্ত নিয়ে আসতে পারে। এত গুরুত্বপূর্ণ দিক থাকা সত্ত্বেও আমাদের দেশে বাঁশকে নিয়ে এত নৈতিবাচকভাবে নেওয়া হয় কেন?
জন্ম থেকে মৃত্যু এই আমাদের সঙ্গী, তাই বাঁশকে নিয়ে আর উপহাস নয়।